আসসালামু আলাইকুম। সুপ্রিয় বিসিএস প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ যত জবের পরীক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য সাধারণ গণিতের আরেকটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য নিয়ে আসলাম। এই ভিডিওতে টোটাল চারটি টাইপ, অর্থাৎ পাটিগণিতের সাধারণ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো থেকে আমি চারটা টাইপ আপনাদের সামনে উপস্থাপন করব। চারটা টাইপের চার প্রকারের অঙ্ক রয়েছে। তো প্রথম প্রকারের অঙ্কটি হচ্ছে প্রথম এনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, শেষ এনটি সংখ্যার যোগফল যদি বের করার কথা বলা হয় তাহলে মানে 2 নম্বর সামেশন যেটা, সেটা সমান সমান প্রথম সামেশন অর্থাৎ প্রথম যোগফল plus N square. N square বলতে কতটি সংখ্যা বলছে সেই সংখ্যাটাই এখানে উল্লেখ করবেন। তো একটা অঙ্ক যেটা সাব রেজিস্ট্রার 2001 সালে পরীক্ষার মধ্যে এসেছিল, এই অঙ্কটা হচ্ছে 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? তো প্রথম তিনটার যোগফল 27, এটা হচ্ছে S1। এখানে যদি আমরা 27 লিখি প্লাস এন হচ্ছে কতটি সংখ্যা দেওয়া আছে তিনটি, তাহলে 3 তার উপরে হবে স্কোয়ার, 3 স্কোয়ার হবে 9, 27 যোগ 9 সমান সমান কত? 36। কারণ এটার আনসার হবে 36। এই ছিল প্রথম টাইপ। দ্বিতীয় টাইপ হচ্ছে ক্রমিক সংখ্যা বলতে পারে অথবা পরপর বলতে পারে। ক্রমিক বা পরপর সংখ্যা যদি বলা হয় তাহলে মধ্য সংখ্যা নির্ণয় করে নেবেন। আর মধ্য সংখ্যা নির্ণয় করার পরে আপনার কাছে অনেক ধরনের প্রশ্ন করতে পারে। ক্ষুদ্রতম সংখ্যাটি কত, বৃহত্তম সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সংখ্যা দুইটির যোগফল কত, ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত, এভাবে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির বিয়োগফল কত, অনেক ধরনের প্রশ্ন করতে পারে। তো প্রথমে আপনি মধ্য সংখ্যাটা নিয়ে নেবেন। মধ্য সংখ্যার নির্ণয়ের সূত্র হচ্ছে যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ করবেন, আপনি মধ্য সংখ্যা পেয়ে যাবেন। যেমন একটা অঙ্ক, তিনটা ক্রমিক সংখ্যার যোগফল 123, তাহলে আমরা তিনটা ক্রমিক সংখ্যার যোগফল পেলাম 123। মোট সংখ্যা কয়টা বলা হয়েছে এখানে? তিনটা। তাহলে আমরা এটাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করে দিই তাহলে টোটাল তিনটা সংখ্যার মধ্যস্থানের সংখ্যাটা আমরা পেয়ে যাব কত? 41। তাহলে মধ্য সংখ্যা যদি 41 হয় তার আগের সংখ্যাটি হবে 40, তার পরের সংখ্যাটি হবে 42। এই আমরা তিনটা সংখ্যা পেয়ে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই চারটার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 40, সুতরাং এটার আনসার হবে 40। বৃহত্তম সংখ্যাটি কত? এটার আনসার হবে 42। ক্ষুদ্রতম সংখ্যা দুইটির বিয়োগফল কত? ক্ষুদ্রতম সংখ্যা দুইটার বিয়োগফল অর্থাৎ 41 থেকে 40, এটি দুইটা ক্ষুদ্রতম সংখ্যা, এই দুইটার বিয়োগফল হচ্ছে 1 বা 1।
ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? তার মানে এই দুইটা সংখ্যাকে গুণ করলে যা হয় তাই। যেমন এখানে যদি আমরা গুণ করি তো 0 একটা আসবে, 4 1 4, 4 4 16, 1440। তো এই ছিল টাইপ 2। এভাবে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। আপনি মধ্য সংখ্যাটা নির্ণয় করার পরে আপনাকে যা বলবে আপনি তাই নির্ণয় করবেন। তো এই ছিল টাইপ 2। টাইপ 3-এর মধ্যে অঙ্কের মধ্যে এই শব্দটা দেওয়া থাকবে এবং মধ্যখানে আরও কিছু লেখা থাকবে, আর তত শব্দটা যত বড় তত ছোট, এই ধরনের কোনো অঙ্ক যদি পান তখন আপনাকে বলবে সংখ্যাটি কত। আপনার সোজা সংখ্যা দুইটার যোগফল ডিভাইডেড বাই 2 করলে যেটাই আসবে সেটাই হবে সংখ্যা। যেমন একটি সংখ্যা 650 হতে যত বড়, এই যে লেখা আছে যত বড়, 820 হতে তত ছোট, এই যে তত ছোট, অঙ্ক যত বড় তত ছোট, এভাবে যদি কোনো সংখ্যা থাকে, অঙ্কের ডাক থাকে, তাহলে অবশ্যই আপনি দুইটা সংখ্যাকে যোগ করে 2 দ্বারা ভাগ করে দিবেন। এখানে প্রথম সংখ্যাটি হচ্ছে 650, 650, পরের সংখ্যাটি হচ্ছে 820। এটার যোগফলকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 650 আর 820 যদি যোগ করি 0 5 2 7, 8 8 6 14, 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসে? এখানে 7 বার, 7-এর মধ্যে 3 বার, 10-এর মধ্যে 5 বার, 735। এটার আনসার হবে 735, মানে এটাও 22তম বিসিএসের একটি প্রশ্ন। লাস্ট অ্যান্ড ফাইনাল টাইপ হচ্ছে যত ড্যাশ ড্যাশ তত চাঁদা যদি থাকে তাহলে টোটাল দাতার সংখ্যা আপনার কাছে চাইবে। তো দাতার সংখ্যা বের করার জন্য চাঁদার পরিমাণকে আপনি বর্গমূল করে দিলে পেয়ে যাবেন। দেখেন একটা অঙ্ক লিখে রেখেছি, একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে চাঁদা দিলে 100 টাকা চাঁদা হয়, ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? মোট চাঁদার পরিমাণ 100। তো সূত্র আমি শিখিয়েছি আপনাদেরকে, চাঁদার পরিমাণ তার উপরে রুট ওভার, চাঁদার পরিমাণ কত? 100, 100 রুট ওভার করলে বর্গমূল করলে কত আসে? 10, তার মানে এটার আনসার হবে 10, এই যে আনসার। তো এই ছিল চারটা টাইপ। এই চারটা টাইপ খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা জব কোচিংয়ে জবের মধ্যে যারা প্রিপারেশন নিচ্ছ জব পাওয়ার জন্য বা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, আপনারা এই টাইপগুলো ভালোভাবে গুরুত্ব সহকারে ইনশাল্লাহ আয়ত্ত করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।